কিরে, বয়স তো হলো, আর কবে বিয়ে করবি? <laughs> কিরে, এখনও চাকরি বাকরি কিছু জোটাতে পারলি না? হ্যাঁ রে, তোর মেয়ের তো বয়স হয়ে যাচ্ছে, কবে বিয়ে দিবি? কি বাবা, অনেক বছর তো বিয়ে হলো, এবার একটা বাচ্চা কাচ্চা নাও। এ বাবা, তোর শরীরটা কি খারাপ হয়ে গেছে, একটা ভালো ডাক্তার দেখা। অন্যকে খোঁচা দিয়ে কথা বলা, একটু ঠেস দিয়ে কথা বলতে অনেককেই দেখা যায়, অনেকে সেটা আনন্দও পায়, আবার কারো কারো এভাবে কথা বলাটা অভ্যেসেই পরিণত হয়েছে। কিন্তু একবার কি ভেবে দেখেছেন এতে কতখানি নিচে নেমে যাচ্ছেন আপনি? আপনাকে যদি কেউ কোনো বিষয় নিয়ে এরকমভাবেই ঠেস মেরে কথা বলতো, কেমন লাগতো আপনার? আসলে নিজের অনেক খামতি থাকলেই অন্যের খামতিকে আমরা সামনে তুলে ধরার চেষ্টা করি। যে মানুষটি দেখবেন অনেক খুঁত ধরে বেড়ায়, তার নিজের অনেক খুঁত বা অসম্পূর্ণতা আছে, তাই সেই দুঃখকে ভোলার জন্য এই রকম কাজ করে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে এর বিপরীত আচরণ করাটাই উচিত। অন্যের খামতিকে, ভুলকে লোক সম্মুখে তুলে না ধরে তাকে সঠিক পথের দিশা দেখানো সম্ভব। আজকের গল্পটা অনেকটা সেই রকমই। আমি ডাক্তার Nirjhar Adhikary, প্রতি শনিবারের মতন এবারও এক নতুন গল্প উপহার দিতে চলেছি আপনাদের। হঠাৎ একদিন পথের মধ্যে এক বৃদ্ধর সাথে এক যুবকের দেখা। যুবক একটুখানি এগিয়ে এসে বৃদ্ধকে সম্বোধন করে বিনয়ের সাথে বললেন, স্যার, আমাকে চিনতে পারছেন? উত্তরে বৃদ্ধ লোকটা একটু অবাক হয়ে বললেন, না তো বাবা, আমি তোমাকে চিনতে পারলাম না, কে তুমি? যুবক বলল, আমি একসময় আপনার ছাত্র ছিলাম। ও আচ্ছা, এই বলে বৃদ্ধ লোকটা যুবকের কুশল জানার চেষ্টা করলো। তারপরে জিজ্ঞেস করলো, তা বাবা তুমি এখন করছো কি? যুবক অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিল, আমি একজন শিক্ষক, বর্তমানে শিক্ষকতা করছি এবং আপনার মতন শিক্ষক হবার চেষ্টা করছি।
সাবেক ছাত্রের মুখে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হলো। বলল, বাহ বাহ, বেশ বেশ, খুব ভালো, কিন্তু আমার মতো মানে? যুবকটি মৃদু হেসে জবাব দিল, মনে আছে স্যার, একদিন আমার এক সহপাঠী বন্ধু যে একটা নতুন হাত ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল, তার ঘড়িটা এতটাই সুন্দর ছিল যে আমি কোনোভাবেই লোভ সামলাতে পারিনি। সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক ঘড়িটা আমার চাই। অতঃপর সুযোগ বুঝে আমি তার পকেট থেকে ঘড়িটা চুরি করে আমার পকেটে ঢুকিয়ে রাখি। কিছুক্ষণ পর সেই বন্ধু তার ঘড়ি না পেয়ে আপনার কাছে অভিযোগ করে। তার এই অভিযোগ শুনে আপনি বলেছিলেন, আজ ক্লাস চলাকালীন এই ছাত্রের ঘড়ি চুরি হয়েছে, যে চুরি করেছ ঘড়িটা ফিরিয়ে দাও। আপনার নির্দেশ শুনেও আমি ঘড়িটা সেদিন ফেরত দিতে পারিনি, কারণ ঘড়িটা ছিল আমার কাছে খুবই লোভনীয়। তাছাড়া আমরা খুবই গরিব ছিলাম, এমন ঘড়ি ক্রয় করার সামর্থ্যও আমার ছিল না। তারপর আপনি দরজা বন্ধ করে সবাইকে ক্লাসের ফ্লোরের মধ্যে একটা বৃত্ত আকারে সবাইকে দাঁড়াতে বললেন এবং সবাইকে বললেন, যতক্ষণ না আমি বলবো সকলে চোখ বন্ধ করে থাকো। আমরাও আপনার নির্দেশ মতো চোখ বন্ধ করে বৃত্ত আকারে সকলে দাঁড়িয়ে পড়লাম। আর আপনি একজন একজন করে সকলের পকেটের মধ্যে হাত ঢুকিয়ে ঘড়িটার উদ্ধারের চেষ্টা করলেন। এক এক করে পকেট চেক করতে গিয়ে একটা সময় আপনি যখন আমার পকেটে হাত দিয়ে ঘড়িটা খুঁজে পেলেন, তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপছিল। মনে হচ্ছিল পুরো ক্লাসের মধ্যে এবার অপমানিত হতে হবে আমাকে, সবাই আমাকে চোর দৃষ্টিতে দেখবে। কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেট থেকে পাওয়ার পরও আপনি কিচ্ছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেট চেক করেছিলেন। সবশেষে আপনি সবাইকে বললেন, ঘড়ি পাওয়া গেছে, এবার তোমরা সবাই চোখ খুলতে পারো। ঘড়িটা পাওয়ার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গিয়েছিল, কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গেছে তা গুরুত্বপূর্ণ নয়, তোমার ঘড়ি পাওয়া গেছে এটাই গুরুত্বপূর্ণ।
সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীকালে আপনি আমার সঙ্গে কোনো কথা বলেননি, এমনকি সে কাজের জন্য আপনি আমাকে তিরস্কার করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি। সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন। অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন। সে ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি। ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে। বিবেকের যুদ্ধে বারবার দংশিত হয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এইসব অনৈতিক কাজ আর কখনো করব না। একজন ভালো মানুষ হব, একজন শিক্ষক হব, সত্যিকার অর্থে মানুষ গড়ার কারিগর হব। আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কী ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত। অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায়, সেটি আপনার কাছ থেকে শিখেছি। আপনার উদারতা এবং মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে। সাবেক ছাত্র বলে চলেছে। অন্যদিকে ছাত্রের কথাগুলো শুনতে শুনতে বৃদ্ধ শিক্ষকের চোখের জল গড়িয়ে পড়ছে। চোখের জল মুছতে মুছতে মৃদু হেসে শিক্ষক বললেন, হ্যাঁ, সেই ঘটনা আমার দিব্যি মনে আছে, কিন্তু আমি তোমাকে মনে রাখিনি, কারণ সে সময় শুধু তোমাদের চোখ বন্ধ ছিল না, আমি নিজেও নিজের চোখ বন্ধ রেখে অনুসন্ধান করছিলাম। তারপর শিক্ষক একটা দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন, তুমি বলো বাবা, কোনো শিক্ষক কি সন্তানতুল্য ছাত্রদের চোরের বেশে দেখতে পারে? শিক্ষক চায় তার ছাত্রদের বীরের বেশে দেখতে, গর্ববোধ করতে তাকে দেখে। কাউকে অপমানিত করার মধ্যে কোনো বড়ত্ব নেই, মহত্ব নেই। প্রকৃত বড়ত্ব থাকলে সেটা আছে কাউকে নির্ঘাত অপমানের হাত থেকে রক্ষার মাধ্যমে। এতে নির্ঘাত অপমানের হাত থেকে রক্ষা পাওয়া ব্যক্তিটি ভালো মানুষে পরিণত হওয়ার সুযোগ পাবে।
আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যের সম্মান, অন্যের মর্যাদা রক্ষার জন্য সচেষ্ট হন। নমস্কার।